নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Explorer Dipkaushik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আজ আমরা সৌন্দর্যের সন্ধানে বেরিয়ে পড়ি। তার আগে বলি, নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আজ যে সৌন্দর্যের সন্ধান করব তা হলো ফুল। ফুলের সৌন্দর্যে আর সৌরভের কাছে পরাস্ত হয়নি এমন মানুষ পৃথিবীতে বিরল। ফুল সৌন্দর্যের প্রতীক। মানুষের সৌন্দর্য প্রেম সহজাত, আর সেই সৌন্দর্য প্রেম থেকেই ফুলের প্রতি মানুষের আকর্ষণ। ফুল মানুষকে সৌন্দর্যের শিক্ষা দেয়, আর ফুল আছে বলেই প্রকৃতি এত সুন্দর। প্রকৃতি তার সৌন্দর্য প্রকাশ করে ফুলের মাধ্যমে। ফুলকে গুরুত্ব না দিলে সৌন্দর্যকে অপমান করা হয়। সবচেয়ে বড় ব্যাপার হলো, ফুল কিন্তু শুধুমাত্র নিজের জন্য ফোটে না। বিশ্বের সবচেয়ে দামি ও দুষ্প্রাপ্য ফুল হলো ব্রহ্মকমল। এটি পার্বত্য ক্যাকটাস জাতীয় ফুল। এই ফুল রাতে ফোটে এবং ভোর হওয়ার আগে ঝরে যায়, তাই এর আরেক নাম হলো কুইন অব the night. কোনো দাম দিয়েই এই ফুল কেনা যায় না। পশুপ্রেমীদের কাছে এটি তাই অমূল্য রতন। বিশ্বের সবচেয়ে বড় ফুল পাওয়া যায় ইন্দোনেশিয়ার জঙ্গলে, নাম তার র্যাফলেশিয়া। বিশ্বের যেখানে যে ফুলেই ফুটুক না কেন, প্রকৃতপক্ষে যেখানে ফুল ফোটে সেখানে আশার সঞ্চার হয়। ফুল কিন্তু কথা বলে না, তবে তারা তাদের সৌন্দর্যের মাধ্যমেই সব কিছুই প্রকাশ করে। গোলাপ যেমন কখনোই সূর্যমুখী হতে পারে না, ঠিক তেমনি সূর্যমুখীও কখনোই গোলাপ হতে পারে না। প্রতিটি ফুলই তার নিজস্ব ভঙ্গিমায় সুন্দর। পাপড়ি বিন্যাস, রঙের বাহার, গন্ধের মাধুর্যে মানুষের মনকে ভরিয়ে তোলে এক স্বর্গীয় আনন্দে। ফুল হলো প্রকৃতির আত্মা। ফুল ছাড়া প্রকৃতি হলো প্রেমহীন জীবনের মতো। ফুল ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে নেই। ফুল আর ভালোবাসা যেন একই সুতোয় গাঁথামালা। প্রকৃতির সতেজতার সাথে এক গভীর সম্পর্ক রয়েছে ফুলের, যা মানুষের মনকে ভরিয়ে দেয় এক গভীর আবেশে।
প্রকৃত অর্থে যে সকল মানুষ ফুল ভালোবাসে তাদের ভালোবাসা হয় অটুট এবং অতুলনীয়। প্রকৃতিতে ফুল অমূল্য উপহার। ফুল স্বর্গীয় পবিত্রতা ও ভালোবাসার প্রতীক। গন্ধে বর্ণে শোভায় আকুল করা ফুলের আবেদন তাই সকলের কাছে। সৌন্দর্য বৃদ্ধিতে বধূর খোঁপায়, দেবতার অর্ঘ্যে, কবির ছন্দে, চিত্রকরের তুলিতে, মুগ্ধ পর্যটকের ক্যামেরায়, জন্মদিন, বিবাহ, শুভদিনে, কাব্যে, গানে, গল্পে কোথায় নেই ফুল? হাজার বছর ধরেই ফুলকে সৌন্দর্যের প্রতীক ও আধ্যাত্মিক বস্তু হিসেবে ধরা হয়। সনাতন ধর্মে দেবদেবীদের ফুল দিয়ে আরাধনা করার রীতিও আছে। ভালোবাসার মানুষকে ফুল দেবার রীতি পৃথিবীতে দীর্ঘকাল থেকেই চলে আসছে। বলা হয়ে থাকে, ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার বিয়ের সময় থেকেই প্রিয় মানুষকে ফুল দেওয়ার রীতি প্রথম আরম্ভ হয়। সেই হিসেবে বলাই যায়, ভালোবাসাবাসীতে ফুলচর্চার বয়স প্রায় পৌনে দুশো বছর। ফুলকে ভালোবাসার অর্থ নিজেকে ভালোবাসা, আর যে নিজেকে ভালোবাসে সে প্রকৃতির সকল সৃষ্টিকেই ভালোবাসতে পারে। সব কবিই কম বেশি ফুল নিয়ে তাদের কবিতা লিখেছেন, উপমায় ফুলের ব্যবহারও করেছেন তারা। পৃথিবীর ইতিহাসে এখনও পর্যন্ত ফুল নিয়ে কবিরা যে কত শত সহস্র কবিতা লিখেছেন তার কোনো ইয়ত্তা নেই। ভালোবাসা মানেই লাল গোলাপ। আবার শান্তি ও পবিত্রতার ব্যাপার হলে স্বাভাবিকভাবেই সাদা ফুলের প্রসঙ্গ আসে। এক একটা অনুভূতি জানাতে এক এক রকমের ফুল হাতে তুলে নেওয়াই রীতি আমাদের। মনের হাজারো কথা একটি ফুল দিয়েও বুঝিয়ে দেওয়া যায়। মনকে ফুলের মতো সুন্দর করলে জীবনে সুগন্ধের অভাব হয় না। ফুল হলো সৃষ্টিকর্তার সুন্দরতম সৃষ্টি, যা কিনা বসুন্ধরাকে আরও সুন্দর করে তোলে। আর বসুন্ধরা সুন্দর হলে আমাদের সকলের জীবনও সৌন্দর্যময় হয়ে উঠবে। তাই বলি, আগাছা নয়, ঝোপঝাড় নয়, সকলের জীবন ফুলের মতো সুন্দর হয়ে উঠুক।
সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।